এ পুরোনো থালা বাসন হচ্ছে, পুরোনো থালা বাসন। ও কাকা থালা বাসন নেবেন না?
থালা বাসন তোমার গাড়ি গুঁজে দাও বাবা, আমরা চললাম ডাক্তারের কাছে।
কোথায়? এ দাঁড়া, এ
এই দাঁড়া, চল না দাঁড়া।
বাড়ার জ্বর আইছে। আমার মাথার জ্বর যে কবে সারবো? আব্বা আব্বা গো, কাজ হয়েছে। আব্বা আব্বা গো, তুই নিয়ে যাবি না নাই? আমার নাক দিয়ে শুধু শিখ নেবো।
কি হয়েছে কি হয়েছে, অত চাল্লাচ্ছিস কেন রা?
আমার জ্বর আইছে, তুই দেখিস? তুই আমার ওষুধ এনে দিছিস?
আচ্ছা তাহলে চ ডাক্তারের কাছে চ।
ডাক্তার ডাক্তার শুনে দেবো, আমি যাবো না।
না গেলে তো তোর শরীর খারাপ সারবে। চল ওঠ, ডাক্তার ইঞ্জেকশন দিতে মানা করবো।
হ্যাঁ যাবো, যদি ইঞ্জেকশন না দেয় তাহলে যাবো, যদি ইঞ্জেকশন দেয় তাহলে ডাক্তারের খবর খারাপ আছে।
ঠিক আছে চ।
আমার কোলে রে।
এই দাঁড়া, চশমাটা পরে নি। চশমাটা পুরনো হয়ে গেছে, বালের ছেলের জন্য একটা নতুন চশমা কিনতে পারছে না, সব টাকা ডাক্তারের কাছে দিতে হচ্ছে। আয় এই চুপ কর। বালের ছেলে ছেলে তো না, একটু শুয়ারের বাচ্চা।
তার সাথে পুরোনো চুপড়িও আছে।
কি কন, পুরোনো থালা বাসন আর পুরোনো চুপড়ি।
শোনেন কাকা, তুমি যদি এই বিষয় জানেন তাহলে তুমি শুনে পাগল হয়ে যাবেন। চলুন সামনে চলেন, সামনে গিয়ে বসি, বসে গিয়ে বলছি। চলুন চলেন চলেন চলেন। কাকা তুমি আমার এই থালা বাসনের বিষয় জানলে না পুরো পাগল হয়ে যাবেন। ঠিক আছে চলুন সামনে চলেন, বসেন, আমি বলছি, সব বলছি। কাকা পাগলটা ধরেন, প্যান্টটা খুলে পালাচ্ছে। কাকা বসেন বসেন বসেন, আমি বসি।
আচ্ছা, এর মধ্যে এমন কি আছে যা শুনে আমি পাগল হয়ে যাবো?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন বাড়িতে ইচ্ছে মতন ভাত খেয়েছি। হ্যাঁ, ভাত খাওয়ার পরে এরম লোকরে লোকরে ধুয়েছি, দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখেন দেখেন দেখেন,
দেখি দেখি, কি রে, এ কেমন করে ধুয়েছস? এর মধ্যে তো চুল রয়েছে।
কই কই চুল না তো, দেখেন তুমি চুলটা দেখতেছেন, থালিটা দেখতেছেন না তো, থালিটা দেখতেছেন না তো, দেখেন থালিটা দেখেন।
আব্বা আমাকে ডাক্তার কিনে নিয়ে যায়।
এই দাঁড়া, থালাগুলো দেখলে ভালো লাগছে তো?
আমার মার থেকে তোমার বেশি থালাগুলো ভালো লাগতেছে।
না ছেলে, এই কথা আমার বাড়িতে গিয়ে বলিস না তোর মার সাথে।
আচ্ছা কাকা, ছেলের হয়েছেটা কি?
ও ছেলে বলে নাক দিয়ে শিকনি বেরোচ্ছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। এখানে নাকি কেরা বলে ডাক্তারের চেম্বার বইছে।
ডাক্তারের চেম্বারে যাবেন?
হ্যাঁ, ডাক্তার কাছে যাবো। ডাক্তারের নামটা কি আছিল, কি আছিল, কি আছিল?
হানসু ডাক্তার।
হ্যাঁ হাঞ্চু ডাক্তার। তো তুমি কি করে জানলে?
ও জানি গো জানি, ডাক্তার এরম ভালো। তুমি এক কাজ করো, ওই এই রাস্তা দিয়ে গিয়ে, রাস্তা দিয়ে ঈদগাহ পড়বে, একটা ঈদগাহ পড়ে একটা দেখবে একটা নেবু বাগান আছে, ওই নেবু বাগানে আজকের বসবে ডাক্তারটা, তো তুমি যান।
ঠিক আছে বাবা, তোমার জন্য অনেক উপকার হলো। ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমরা চললাম। আয় ছেলে।
ও কাকা থালা বাসন নেবেন না?
শালা তোমার গাড়ি গুঁজে দাও বাবা, আমরা চললাম ডাক্তারের কাছে।
কই?
তুমি তুমি না একটু আগে হাঁড়ি কুড়ি এসেছিলে, তুমি এখানে কি করছো?
তাহলে চাচা শোনেন, কাছে আসেন, কাছে আসেন, বলছি শুনুন। এটা না অত ইনকাম হয় না, এটা হচ্ছে সাইড বিজনেস, সাইড বিজনেস। এটা মোটামুটি ইনকাম হয়েই যায়, এই ব্যবসা তো ইনকাম হয় না, তো এটা সাইড বিজনেস, বুঝতে পারছেন কাকা?
ও তাহলে এটা সাইড বিজনেস, সাইড বিজনেস অত টাকা ইনকাম হয়, তাহলে আমিও কদিন করতে করবো। দেখো তো আমার ছেলেটার খুব নাক দিয়ে শিকনি বেরোচ্ছে।
আরে কাকা কোনো টেনশন নাই, আমি আছি তো, সব দেখবো, ভালো করে দেখবো, একদম ভালো করে ফিনিশিং করে। আরে বাবু এখানে এসে বসে বসো, কি আরে বসো বাবু, দেখো এ চেরে বস।
এদিকে সরে আয়, এদিকে সরে আয়।
ভালো করে দেখবে বাবা, ও আমার প্রতিদিন জ্বালায় বাবা।
হ্যাঁ একদম পুরো ফিনিশিং করে দেখবো।
হ্যাঁ বাবা।
আচ্ছা চাচা, তোমার পোলার কি হয়েছে তাহলে চাই কি করি?
আরে ভাতিজা কি করবে করো তো, আবার আমার এর মধ্যে টানছে।
আচ্ছা ঠিক আছে, তো হাত দেখি।
আমার এখানে শোন না, নাকে শোন, নাকে।
নাকে স্যার ঠিক আছে, জোরে জোরে সারবে, আরে জোরে। এই বেগ হবে না, এই বেগ হবে না, আর একটু জোরে। বেশ হয় না, চিংড়ি ফেল, বেশি করে ফেল আর একটু। হয়েছে রে, হয়ে গেছে। আচ্ছা চাচা, তোমার ছেলের ফের একবার সেভ করি।
আমার এখানে না, নাকে কথা।
ডাক্তার আমি নাকি, ডাক্তার আমি নাকি বল। এ সরাই, হাসলে হাসলে হাসলে, আরো জোরে, আরো জোরে, ভালো করে, ভালো করলে, ভালো করলে। হ্যাঁ হাসতে হাসতে ভালো করে। হ্যাঁ থাক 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 থাক। চাচা, তোমার ছেলের রোগ ধরা পড়ে গেছে।
আরে বেটা কি হয়েছে, কি হয়েছে আমার ছেলে?
আরে চাচা, সেরকম কোনো জ্বর হয়নি, একটুকুন জ্বর এসেছে, কিছু না, এটা ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে। আপনার ছেলে ভালো করে ধরেন, দড়ি দিয়ে বাঁধতে হবে। আমার কাছে যে আছে তারই দড়ি দিয়ে বাঁধি।
আরে বাবা ছাগলের দড়ি।
ছাগলের দড়ি দেখতেছি, আমার কাছে যে আছে না তারই এই দড়িতে বাঁধি, না যেন পালাতে পারে। এই হাত দে, হাত দে গো, এ গো, হাতে গো, আস্তে আস্তে হাত, আস্তে। হয়ে গেছে। এবার ইঞ্জেকশনটা বার করি।
হ্যাঁ
দেখো।
দেখো।
এই ইঞ্জেকশন দিতে হবে, কোথায় পালাচ্ছে? দাঁড়া।
এই দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
এই ইঞ্জেকশন দিতে হবে, পালাচ্ছে কোথায়? দাঁড়া দাঁড়া। এই ইঞ্জেকশন দিতে হবে, পালাচ্ছে কোথায়? এ দাঁড়া, পালাচ্ছি কোথায়?
এই দাঁড়া, কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া, আমি আছি তো।
এ দাঁড়া।
এই দাঁড়া, কিচ্ছু হবে না, দাঁড়া।
এ ওদের কাজ করবে না,
মুখে যে কি হইলো, যা কাজে কিন্তু স্বাদই নাই। ডাক্তার দেখাতে হবে। ওই তো ডাক্তার হেঁটে হেঁটে যাচ্ছে। ডাক্তারবাবু,
শালা ডাক্তার না, শালা মানুষটা কিরকম মানুষ।
ডাক্তারবাবু, আমি যা খাই মুখে, আপনাকে তো এক্ষুনি বললাম আমি যা খাই মুখে কোনো রুচি নাই, রুচি তার মধ্যে কোনো মুখে কোনো স্বাদই নাই।
ও হো, তাহলে তোমার এই সমস্যা। দাঁড়াও, এরই সমাধান আছে। তোমার আছে ভাগ্য ভালো। হ্যাঁ, আচ্ছা এক কাম করো দিন, এটা খেয়ে দেখো দিন। লাও একটা খেয়ে দেখো দিন, খাও।
আরে তো কেরোসিন তেল।
হ্যাঁ, মুখি রুশেছেন রুশেছ না, তোমার সমস্যার সমাধান হয়ে গেছে। দাও 500 টাকা দাও।
ও তাহলে মুখে রুচি আছে করতে।
হ্যাঁ 500 টাকা।
এটা কত টাকা? একটু কম করো,
500 টাকা নিচে কম হবে না, কম হবেই না।
একটু কম করো। আচ্ছা ঠিক আছে। সেদিনকে দিয়েছেন, আমি তো বললাম কেরোসিন ওষুধ, একবেলা তো খাইলাম। তুমি আর 500 টাকা দাও, না তো ভালো ওষুধ দাও।
হ্যাঁ, তোমার মনে পড়ছে না এটা কেরাসিন? এক কাম করো, 500 টাকা বার করো।
তোর মতন কেটে মনে যায়নি হামসু ডাক্তার।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লেগেছে বলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চাটা কম অ্যাক্টিং করছিল, সেই বাচ্চাটার অ্যাক্টিংটা কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে বলবেন। তার সাথে যে চাচা সেজেছিল, সেই চাচার ছেলেটা এই যে আমার বন্ধু হয়, তো এই পার্টটা কেমন লেগেছে বলবেন। আর আমি তো ডক্টরে হয়েছি, এই দেখো তখন ডক্টরের জামা পরে বসে দাঁড়িয়ে আছি আর কি বলছি, শুট শেষ হয়েছে তারপর বলছি। আর তার সাথে কেরাসিন খাওয়া ছেলেটার পার্টটা কেমন লেগেছে বলবেন। তো গাইস সবই আর কি লিখে বলবেন কমেন্ট বক্সে। তো গাইস তুমি কিছু বলতে হবে বলেন।
আপনারা সবাই বেশি বেশি করে ফলো করো,
হ্যাঁ, বেশি বেশি ফলো করে, এটা ইনস্টাগ্রাম না, এটা ইউটিউব।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করো। এরকম এরকম নতুন ভিডিও আরও আসতে চলেছে, আরও শীতকালের ভিডিও আসবে। এখন দেখি এখন হচ্ছে তো এই ভিডিওটা বানাতে গিয়ে 7 দিন লেগে গেছে গাইস।
2-3 দিন লাগবে।
তো তোমরা একটু সাপোর্ট করো গাইস, তাহলে আমরা আগে যেতে পারবো গাইস, তাই তো? একটু বল।
ঠিক ঠিক,
তো গাইস আর বেশি কিছু বলতে হবে না, তাই তো?
হ্যাঁ।
আর বেশি কিছু, বাই বাই গাইস।